আমাদের এই বক্স বেসিনগুলোতে লঞ্চিং অফার উপলক্ষে আপনার বিশেষ মূল্য থাকছে। আপনারা দ্রুত আমাদের Alibaba Door and Home Solution উত্তর আউটলেটে চলে আসুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ইয়াফিস চলে এলাম Alibaba Door and Home Solution স্যানিটারি সেকশনে। আজকে আমরা দেখাবো আমাদের নতুন কিছু বক্স basin এসেছে, বক্স বেসিনগুলো আপনাদের সামনে আমরা দেখাবো। আর আমাদের এই বক্স বেসিনগুলোতে লঞ্চিং অফার উপলক্ষে আপনার বিশেষ মূল্য থাকছে। আপনারা দ্রুত আমাদের Alibaba Door and Home Solution উত্তর আউটলেটে চলে আসুন এই বিশেষ অফার প্রাইসগুলো উপভোগ করতে। আর তাছাড়া আপনারা যদি অনলাইনে আমাদেরকে নক করতে চান তাহলে আপনারা প্রতিটি বেসিনের স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করুন প্রাইস জানার জন্য। আসুন আমরা প্রথম বেসিনটি দেখে নিন। যারা ছোট basin খুঁজছেন, যাদের বাসা ছোট বারোশো স্কোয়ার ফিট অথবা ইন্টেরিয়রের সাথে মানানসই basin খুঁজছেন, তাদের জন্য আমরা দিচ্ছি একটি সুন্দর basin যা সম্পূর্ণ থ্রি ডি কাজ করা, কিন্তু এগুলো সব এসএসএল, যা জং ধরার কোনো সুযোগ নেই। আপনি দেখুন এখানে যে এই হিঞ্জগুলো ইউজ করা হয়েছে এগুলো সম্পূর্ণ এসএসএল, আবার ডাবল হিঞ্জ ইউজ করা হয়েছে। আর হিঞ্জগুলো সব হাইড্রোলিক, এই যে অটোমেটিক অফ হয়ে যায়। আর আমাদের যে বেসিনের হ্যান্ডেলগুলো ইউজ করেছে এগুলোও খুব সুন্দর। গত দুই মাসে আমাদের কাছে দুই হাজারের বেশি মেসেজ এসেছে যে তারা ছোট বক্স basin চায়। যারা আমাদেরকে মেসেজ করেছেন তাদের জন্য আমরা নিয়ে এসেছি এই ছোট সুন্দর সাইজের বেসিনগুলো। এগুলো সব ওয়ান পয়েন্ট থ্রি থিকনেসে কোডেড কালার করা, যার জন্য এগুলো সম্পূর্ণ স্ক্র্যাচ প্রুফ, আপনার কখনোই দাগ পড়বে না। আর আমাদের কোনো ভারী সাবানও এটা ক্লিন করতে ইউজ করা লাগবে না, নর্মাল হ্যান্ড ওয়াশ দিয়ে আপনি এটা ইউজ করলে আপনার পরবর্তী দশ পনেরো বছর এভাবে চকচক করবে। আর তাছাড়া এই যে দেখুন এটার সাথে ম্যাচ করা একটা মিরর, মিররের সাথে আছে এলইডি লাইট, যা আপনার চেহারাকে আরও গ্লো করবে আপনি যখন এই এলইডি লাইটটি অন করে আপনি মিররে দেখবেন। এরপর আমাদের আরেকটি মডেল, এটা হচ্ছে গিয়ে এই যে এটা হচ্ছে হাইড্রোলিক, এই দেখুন এটাও হচ্ছে গিয়ে আপনার অটো ক্লোজিং। আবার আপনার এইখানে হচ্ছে গিয়ে দেখুন একটি সুন্দর শেলফ আছে জিনিসপত্র রাখার জন্য। আর এটা বেসিনটা দেখুন রাউন্ড basin. আবার এখানে আপনার খুব সুন্দর একটি মিরর ইউজ করেছি আমরা। যাদের একটু মিডিয়াম সাইজের basin প্রয়োজন তাদের জন্য খুব সুন্দর একটি বক্স basin দেওয়া হয়েছে। এখানে আপনার দুটা ড্রয়ার পাচ্ছেন, দুটি ড্রয়ার সাথে আপনি পাচ্ছেন হচ্ছে গিয়ে আপনার একটি স্টোরেজ বক্স, এখানে আপনি কিছু স্টোর করে রাখতে পারবেন। আর বেসিনটির টপটির ডিজাইনটি দেখুন খুবই সুন্দর, খুবই এলিগেন্ট। আপনি চাইলে কলটি চেঞ্জ করে নিতে পারবেন, কলটার প্রাইস আলাদা হবে। আর এখানে হচ্ছে গিয়ে আপনার জিনিসপত্র রাখতে পারবেন। আর মিররটি দেখুন খুব সুন্দর থ্রি ডি ডিজাইন করা এসএস এর একটি মিরর। আর আমাদের সবগুলো বেলজিয়ামের মিরর, যা আপনাকে কখনোই এটা ঘোলা হবে না বা দাগ পড়বে না। আবার এই দেখুন আমাদের আরেকটি রাজকীয় basin, যেটা আপনার ইন্টেরিয়রকে করবে আরো বেশি আভিজাত্যপূর্ণ। এই বেসিনটির সাথে আপনার টপটিও ম্যাচ করা একটা ব্ল্যাক এবং গোল্ডেন কালারের কম্বিনেশনে একটা basin দেওয়া হয়েছে, আর কল দেওয়া হয়েছে যেটি ফোসেটটাও খুব সুন্দর। আর তাছাড়া আপনি চাইলে আপনার পছন্দ মতো আমাদের অনেক ফোসেটের কালেকশন আছে, ওখান থেকেও বেছে নিতে পারবেন। এখানে আমরা একটা র্যাক দিয়েছি যেখানে আপনি সোপ টোপ সাজিয়ে রাখতে পারবেন। আর এখানে খুব সুন্দর basin টির সাথে ম্যাচ করা একটি এলইডি মিরর আছে, যখন মিররটি চালু করবেন এখন লাইন দেওয়া নেই, এই ডিজাইনগুলো থেকে লাইট বের হবে। আবার এখানে আপনার হোয়াইটের মধ্যে যারা পছন্দ করেন তাদের জন্য আছে আরেকটি সুন্দর basin. এই যে এখানেও স্টোরেজ বক্স আছে, স্টোরেজ বক্স আছে, উপরের টপটা মার্বেলের, আর এই যে basin এর যে টপটা এটা হচ্ছে গিয়ে আপনার ওয়ান পয়েন্ট এইট থিকনেসে কোটেড কালার করা। ওয়েস্টগুলো যে আমাদের ইউজ করা হয়েছে এগুলো সব Alibaba sanitary sanitaryware logo লাগানো, এটা দেখিয়ে নেবেন। তা আমাদের এই যে যে ওয়েস্টটা ইউজ করা হয়েছে এটিও জার্মানি টেকনোলজি দিয়ে তৈরি, খুবই সুন্দর আর খুবই মজবুত। আলিবাবাতে যেই স্যানিটারি ওয়্যারগুলো আমরা সেল করি সবই আলিবাবার নিজস্ব পণ্য, আপনারা সবাই আলিবাবা ওয়্যারের লোগো দেখে নেবেন। যেহেতু আমাদের সময় স্বল্পতা আছে, আপনাদের আমরা দ্রুত পরবর্তী basin গুলো একবার দেখিয়ে দিচ্ছি। এছাড়াও আমাদের এই শোরুমে তো আমাদের সব জায়গা সীমিত থাকার জন্য সব ডিসপ্লে করা হয়নি। আপনি ক্যাটালগ থেকে আমাদের শোরুমে আসলে আরও সুন্দর সুন্দর ডিজাইন দেখতে পারবেন, ওখান থেকেও আপনি চাইলে অর্ডার করতে পারেন। আর আমাদের এখানে কমপ্লিট সলিউশন, আপনার যদি যে কোনো ছোটোখাটো জিনিসপত্র, পাইপ বা আপনার যে কন্ট্রোলার, যে কোনো কিছু প্রয়োজন সব কিছুই আপনি পাবেন একছাদের নিচে। আপনার স্যানিটারি নিয়ে আর কোনো চিন্তা করতে হবে না। Alibaba door and home solution আসলে আপনি স্যানিটারি যাবতীয় যা প্রয়োজন সব কিছুই পাবেন। আমাদের যে উত্তর আউটলেটটি আছে সেটি রাজলক্ষ্মী মার্কেটের পেছনে অবস্থিত। আপনারা দেরি না করে দ্রুত সীমিত সময়ের জন্য যে আমাদের লঞ্চিং অফারটি চলছে সেটি উপভোগ করার জন্য আজই চলে আসুন Alibaba Door and Home সলিউশনের উত্তর আউটলেটে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।